আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য কটনের পার্টি ড্রেস নিয়ে আসছি, যেটা বারিশ কটনের মধ্যে থাকবে। মানে সুতির মধ্যে তো অনেক ধরনের ড্রেসই আমরা প্রতিনিয়ত দেখাচ্ছি, তো একটু গর্জিয়াস বা হ্যাভি সুতার ওয়ার্কের এই ডিজাইনগুলো খুবই চমৎকার। বিশেষ করে কালারগুলো যদি দেখেন, আজকে এখানে একদম নতুন একটা ডিজাইন, পাশাপাশি সামারের জন্য প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। আর এগুলো প্রতিটির প্রাইস থাকবে হচ্ছে 2050 টাকা। বিশেষ করে বলবো একটু কটনের মধ্যে বা কটন লাভার যারা আছেন, একটু প্রিমিয়াম গ্রেডের কিছু চাচ্ছেন, এটার বডি ম্যাটেরিয়াল সবটাই কিন্তু আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন কাজের কোয়ালিটি, ধরন খুবই চমৎকার। আর যে প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এখানে আরও একটা কালার আছে, খুবই চমৎকার। প্রাইস থাকবে 2050। যারা একটু কটন বেসে পার্টি ড্রেস চাচ্ছেন, এটা আপনাদের জন্য। আর অনলাইনে পারচেসের জন্য আমাদের এইটা নম্বরটা দেখিয়ে দিয়েছি, যেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আপনারা চাইলে সরাসরি আমাদের দোতলা শোরুম যেটা আছে, শোরুমে এসে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ড্রেসের দোপাট্টা ডিজাইন যা যা আছে ভালো লাগবে। দোপাট্টাগুলো গর্জিয়াস। আমি একটা ডিটেলে দেখিয়ে দিই। একটু আবারও বলবো যে সুতির মধ্যে একটু প্রিমিয়াম গ্রেডে যারা চাচ্ছেন, আপনি ফুল বডিটা দেখবেন ফার্স্ট টু লাস্ট কিন্তু খুবই চমৎকার ওয়েতে কাজগুলো করা এবং কাজের ফিনিশিংগুলো যদি দেখেন ভালো লাগবে। একদম অল ওভার হ্যাভি সুতার কাজ করে এবং এগুলো কোনো প্রকার হাতে লাগবে না। আপনি যারা বেবি ক্যারি করেন আছে অনেকে, যারা নিতে চান এগুলো একদম ইজিলি পরতে পারবেন। প্রায় 80 থেকে 85 ইঞ্চি আপনি চেস্টে পাবেন, লেন্থে প্রায় 47 পেয়ে যাচ্ছেন। মানে আপনি সুন্দর মতো লেন্থে দিয়ে আপনি মেক করতে পারবেন। অ্যান্ড দামান পোষণের ওয়ার্কটা দেখেন কত নিখুঁত, খুবই চমৎকার। 100% সুতির মধ্যে থাকবে। প্যান্টের কাপড়ের মধ্যে কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই চমৎকার। অ্যান্ড দোপাট্টাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, খুব চমৎকার একটি দোপাট্টা। মানে বডিতে ফুল গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছেন, দোপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল গর্জিয়াস ওয়ার্ক। এবং কাজগুলো দেখবেন যে খুব সুন্দর ফিনিশিং। যত কাছাকাছি যাবেন এগুলো কিন্তু ভালো লাগবে। মাল্টি সুতার সুন্দর একটা ওয়ার্ক আসছে, খুবই চমৎকার। আর প্রাইসটাও খেয়াল রাখবেন 2050 টাকা, একদম পার্টি কটন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো একটু যারা অর্ডার করবেন একটু আর্লি নক দিতে হবে, কেমন? এটা আরও একটা কালার দেখেন, খুবই সুন্দর, একদম টপ নচ, লাইক একটু পেঁয়াজি টাইপের কালার। এবং কালারটা যেরকমটা দেখতেছেন, আমি এতটুকু আশ্বস্ত করতে পারি প্র্যাকটিক্যালি কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগবে। খুবই চমৎকার, হোল বডি ওয়ার্ক করা, সম্পূর্ণ বডিটা। আর নেকটা হচ্ছে আপনি এই পাশে নিজের থেকে আপনি করে নিতে পারবেন। তবে কাজের ফিনিশিং, মানে এত জমাট বাঁধানো কাজ, কাজের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড প্যান্টের কাপড়টাও আমরা দেখিয়ে দিচ্ছি, পাক্কা 2.5 গজ আছে, আপনি প্যান্টের ওয়ার্ক আছে, ব্যাক পোর্শনটা সলিড থাকবে।
এবং এই হচ্ছে দোপাট্টা, প্রচুর কাপড় থাকবে। দোপাট্টা আপনার সাধারণত সুতির ড্রেসের দোপাট্টা কিন্তু এত বড় দোপাট্টা হয় না, তো সাধারণত এটা কিন্তু অনেক বড়, যে সাইজের দোপাট্টা এর চেয়ে বড়, আপনি দুই পাশে কিন্তু ওয়ার্ক থাকবে। অনলি 2050 টাকা, খেয়াল রাখবেন। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর অ্যান্ড যার যত পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। ফুল বডি, এই কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট, লাইক কালারটা হচ্ছে এন্টিক কালার। এটা প্যান্টের কাপড়, এটা জামার ওয়ার্ক, ওয়ার্কগুলো অনেক বেশি সুন্দর। আপনি যত কাছাকাছি যাবেন তত ভালো লাগবে, খুব স্মুথ প্রত্যেকটা কালার। এবং স্লিপসের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিটা ড্রেসের কিন্তু আলাদা স্লিপসের কাপড়টা থাকবে এবং স্লিপসে আপনি ওয়ার্ক পাচ্ছেন, স্লিপসে ওয়ার্ক থাকবে, প্যান্টেও থাকবে, জামাতেও থাকতেছে। তার মানে খুব ইজিলি আপনি যেভাবে চান আপনি মেক করতে পারবেন, খুবই ইজিলি ইনশাআল্লাহ। হচ্ছে দোপাট্টা, অনেক বড় সাইজ। সাধারণত কাজ করা যে সুতির ড্রেসগুলো হয়, এই কটন ড্রেসের দোপাট্টাগুলো এত চড়া হয় না, এটা কিন্তু লাইক একটু লনের মতো সাইজ পাবেন, অনেক বড়, খুবই চমৎকার, ভালো লাগতেছে। যারা একটু সুতি বেজে চাচ্ছেন এই বারিশ কটনগুলো ট্রাই করতে পারেন। 2050 টাকা প্রাইস থাকবে। এবং আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালার কিন্তু সুন্দর। এটা একদম নতুন চার্ট। আর এই ধরনের ড্রেসগুলো বলতে গেলে এটা সারা বছরই একটা চাহিদা থাকে, কারণ কটন ড্রেসের চাহিদা বড় বড় মতো সব সময় থাকে। দেখবেন কাজের ধরনটা দেখেন কি সফট একটা কাপড়, আপনি যেভাবে চান ওয়াশ করতে পারবেন। আর যে মিডিল পয়েন্টে বলেন যেখানে বলেন, কাজের ফিনিশিংটা দেখবেন একদম টপ নচ, ক্লিয়ার কথা। সুইট কালারের মধ্যে থাকতেছে দোপাট্টা। মোট এটা 7 থেকে 8টা কালার আছে। আর বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন এটা ফুল সেট নিতে হবে, 7 থেকে 8টা কালারের সেট নিতে হবে, সেট সহ আপনি অর্ডার কনফার্ম করতে হবে। অনলি 2050। একটু এ গ্রেডের কাপড় হবে, সুতির মধ্যে এ গ্রেডের ড্রেস, অনেক বেশি আরামদায়ক হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার খুবই চমৎকার। কালারটা দেখুন একদম শ্যাওলা গ্রিনের মধ্যে, যতক্ষণ আপনি দেখবেন ভালো লাগবে। কাজের ফিনিশিংগুলো অনেক বেশি ভালো লাগছে। আর তার মধ্যে হচ্ছে সুতি, প্রায় 85 ইঞ্চি চেস্টের ক্যাপাসিটি আছে, 82 থেকে 85 ইঞ্চি এবং 27 ইঞ্চি 47 ইঞ্চি আপনার লেন্থে পাচ্ছেন। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, মানে কাপড়ের কমতি নেই। আপনি ঠিক যেভাবে চান আপনি আপনার মতো করে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। সুন্দর একটা ড্রেস, বেশ বড় দোপাট্টাটা। একটা অ্যাডভান্টেজ যেটা দেখলাম, অনেক সময় এই টাইপের কাজগুলো যেটা হয় এক পাশে থাকে, এখানে আপনি দুপাশে আছে, কাজগুলো দুপাশে আছে, প্লাস এটার মিডিলেও কিন্তু আপনি ওয়ার্কটা পাচ্ছেন। মিডিলে পুরোটা জুড়ে এরকম কাজগুলো থাকবে। সুন্দর ড্রেস, বারিশ কটনের একদম আপডেট ডিজাইন, মাত্র 2050 টাকা। যারা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। আমাদের অর্ডার নাম্বার শুরুতে দেখেছি সেই নম্বরে। আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা কালার হচ্ছে লাইক হচ্ছে পেঁয়াজের মধ্যে লাইট ডিপ দুইটা কালার আছে, কেমন? এর আগেও একটা কালার দেখিয়েছি পেঁয়াজের মধ্যে, তো এটা সেকেন্ড কালার। নেকটা বেশ সুন্দর, কালারগুলো দেখছেন আপনি যতক্ষণ দেখবেন আপনার ভালো লাগবে কিন্তু। কাজ মাল্টি সুতার ওয়ার্ক তো খুব চমৎকার গোছানো আছে কাজগুলো। অনলি 2050। যত পিস লাগে নিতে পারবেন, ঝটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার, বিশাল বড় দোপাট্টা, প্রতিটাই থাকবে অনেক বড় সাইজের দোপাট্টা। যত পিস খুশি তত পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 2050 টাকা, একদম আপডেট ডিজাইন। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার পিচ কালারের মধ্যে। প্রতিটা ড্রেসই দেখবেন যেমন বডিটা যেরকম সুন্দর, বডির সাথে কিন্তু এরকম যে প্যান্টের কাপড়টা কিন্তু কাজ করা, আবার প্যান্টের কাপড়ের সাথে কিন্তু দোপাট্টা সুন্দর ওয়ার্ক করা। মানে এই টাইপের গোছানো যখন হবে তখন আপনার কাছে ভালো লাগবে। আপনি কাজের ফিনিশিং যেটাই বলেন, এই দেখেন সব কিন্তু একই ধরনের ফিনিশিং, খুব একেবারে A1 collection নিঃসন্দেহে। খুব অল্প দামে পাচ্ছেন এই বারিশের কটনগুলো, 2050 টাকা। যত পিস লাগে নিয়ে নিতে পারেন। দোপাট্টা বেশ বড়, লম্বা চওড়া, ফার্স্ট টু লাস্ট অনেক বড়, অনেক বড় কাজ করা দোপাট্টা। ডিজাইনগুলো এত বড় সাধারণত কিন্তু হয় না, বাট এটা আসছে, আপনারা ট্রাই করতে পারেন। 2050, চটজলদি নিতে হবে। যারা সুতি ড্রেস পছন্দ করেন আপনারা ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। সর্বশেষ একটা টমেটো রেড, লাইক এই ধরনের একটা রেড আমরা দেখাবো। বারিশ কটনের একদম আপডেট ভলিউমটা দিয়ে দিলাম। তবে প্রত্যেকটা কালার ভীষণ রকম সুন্দর। যারা এই টাইপের ড্রেসগুলো পছন্দ করেন অবশ্যই কিন্তু এটা মিস করবেন না, ট্রাই করবেন, আর্লি পারচেস করার চেষ্টা করবেন। আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন, ভালো লাগবে, খুবই সুন্দর। 2050 একদম ফিক্স, যত পিস লাগে ইনশাল্লাহ তত পিস নিতে পারবেন। তো আমি অর্ডার নম্বরটা শেষও দেখিয়ে দিলাম। যারা এই টাইপের ড্রেস চাইছিলেন এই নম্বরটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে। দেখাবো নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।